তোমরা তো অনেকেই জানো আমার পিসি শাশুড়ি আমাদের বাড়িতে আছে, প্রায় কয়েকদিন হলো। উনি আগের থেকে অনেকটাই সুস্থ আছে, তবে ওনার কিডনিটা পুরোটাই খারাপ হয়ে গেছে আর বয়সটাও তো অনেকটা হয়েছে। এখন সুস্থ আছে, তাই বারবার বলে যে বাড়ি চলে যাব। সন্ধ্যার পরে যখন আয়ামাসি চলে যাই সম্পূর্ণটা আমি দেখি, যেমন নিউলাইজার মেশিন দেওয়া, দুবেলা সুগার টেস্ট করা, সম্পূর্ণটাই কিন্তু আস্তে আস্তে আমি করি। আজকে যেমন সন্ধ্যেবেলা বলছিল আমার খুব কষ্ট হচ্ছে, কিছু একটা করো। সত্যি বলতে আমি কি করবো বুঝতে পারছিলাম না, তাড়াতাড়ি করে নিউলাইজার মেশিন দিচ্ছিলাম। আমার শাশুড়ি মা এগুলো আবার করতে পারে না। আর আমাদের এত ছোট ঘর বাড়ি যে ওনার হাঁটাচলা করতে অসুবিধা হচ্ছে, বারবার বলছে আমি বাড়ি চলে যাব। বাড়িতে তো একা একা ছাড়া সম্ভব না, 24 ঘন্টার আয়ামাসি ঠিক করেই তবেই কিন্তু বাড়িতে দিয়ে আসা হবে। তখন আমাদের বাড়ি থেকে পিসির বাড়ি প্রত্যেকেই বারবার যাওয়া আসা করবে, আমি তো আর যেতে পারবো না। এখানে যে কদিন আছি একটু টেক কেয়ার যত্ন করার চেষ্টা করি। সকাল সন্ধে সারাদিনের যে ওষুধপালা সমস্তটাই আমার শ্বশুরমশাই দেখাশোনা করে। এই কয়দিন পিসিকে দেখে একটাই কথা ভাবি যে সময় কিন্তু ঠিক চলে যাবে, আর আমাদের প্রত্যেকের একটা সময় এই বয়সে আসতে হবে, তাই না বলো?